বিয়ের সিজন পড়তেই বিয়ে বাড়ির অনুষ্ঠানের নিমন্ত্রণ পেয়ে গায়ে জ্বর নিয়ে বরযাত্রী সেজে চলে গিয়ে পেট ঠেসে খেয়ে এলাম। হ্যাঁ, একদমই তাই। সর্দি কাশি চোখ ফোলার পাশাপাশি গায়ে 101 জ্বর, তবুও বিয়ে বাড়ি মিস করলে তো চলবে না। সেই জন্যই চলে এসেছি নতুন বরের সাথে বরযাত্রী সেজে মেয়ের বাড়ির বিয়ে খেতে। তোমরা তো লজের বাইরেটা দেখেই নিলে কত সুন্দর করে সাজানো হয়েছে। এবার চলো ভেতরে গিয়ে ঢুকে দেখা যাক ভেতরটা ঠিক কিরকম সাজানো হয়েছে। প্রথমে গিয়ে দেখলাম নিচে খাওয়া দাওয়ার জায়গা এবং ওপরে বউ বসার জায়গা রয়েছে। তাই সেখানে গিয়ে প্রথমে নতুন বউকে দেখে তার সঙ্গে কয়েকটা ছবি এবং ভিডিও করে নিলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত ভিড় হয়েছে। আরও বেশি ভিড়ের অপেক্ষা না করে প্রথমে ছবি তোলার কাজটা শেষ করে চলে গেলাম চেনা পরিচিত সকলের সাথে দেখা করে তাদের সঙ্গেও কিছু ছবি তুলে নিতে। তখন ঘড়িতে প্রায় 9:30, আর ধীরে ধীরে ভিড়টা বাড়া শুরু হলো। আর এই হচ্ছে আমাদের নতুন বর। বর বসার জন্য একটা আলাদা রুম করে দেওয়া হয়েছে, সেখানে বর বসে আছে। আর এইদিকে নতুন বউ সকলের সাথে ছবি তুলছে। তবে শুধু সেগুলো দেখলে তো হবে না, আমার তো চোখ পড়ে গেছে সেই স্টার্টারের দিকে। এতগুলো স্টার্টার দেখে আমি তো পুরোই অবাক, দেখে মনে হচ্ছিল কোনটা খাবো আর কোনটা খাবো না। জ্বর সর্দি কাশি না হলে আরো বেশি এনজয় করে খেতে পারতাম। যাই হোক, আচ্ছা এবার বলি স্টার্টারের স্টলগুলোতে কি কি ছিল। ছিল রেশমি কাবাব, হারিয়ালি কাবাব, চিলি বেবি কর্ন, পনির সসলিক, চাউনিজ ফিঙ্গার, কফি এবং 5 ধরনের কোল্ড ড্রিঙ্কস। তাই আমিও আমার জ্বর সর্দি কাশির দিকে ফোকাস না করে এবার খাওয়া দাওয়ায় ফোকাস করি। এতগুলো স্টার্টারের মধ্যে থেকে প্রথমেই চলে গেলাম রেশমি কাবাবটা নিতে। আর এই রেশমি কাবাবটা খেয়ে দেখলাম দুর্দান্ত হয়েছে, একদম গরম, জুসি, ফ্রেশ এবং পারফেক্ট টেস্ট। এটা খেয়েই নিয়ে নিলাম হারিয়ালি চিকেন কাবাব, বেশ ভালো। তবে দুটো দুটো করে পাচ্ছিলাম ঠিকই, এতগুলো স্টার্টার ছিল বলেই ভাবলাম প্রথমে দুটো করে খেয়ে দেখি, তারপর যেটা ভালো লাগবে সেটা আবার পর থেকে নিয়ে নেবো। এরপরে নিয়ে নিলাম একটা fish item, fish finger type. খেতেই আমার বর জিজ্ঞেস করলো এটা কোন মাছের, তখন আমি এই নামটা দেখে সত্যি চিনতে পারলাম না, তবে এটা খেতে হয়েছিল খুবই দুর্দান্ত। তবে চাউনিস এটা কি মাছের নাম নাকি আইটেমের নাম আমি ঠিক বুঝতেই পারিনি, তোমাদের জানা থাকলে আমাকে এক্ষুনি কমেন্টে জানাও। আর এইদিকে এতগুলো স্টার্টার খেয়ে পেট ভরার আগে আমার গলা শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম আগে এক গ্লাস জল খেয়ে একটু গলাটা ভিজিয়ে পেটটাকে শান্ত করি, তারপর বাকিগুলো খাবো। এবার ছিল ক্রিস্পি চিলি বেবিকর্ন, যেটা খেতে আমার অসাধারণ লেগেছে। অলরেডি আমার পেট অনেকখানি ভরে গেছে, তবুও আরও একটা আইটেম ছেড়ে দেবো, সেই জন্য আর দেরি না করে নিয়ে নিলাম সেই পনির সসলিক। ভেবেছিলাম জিনিসটা আসলে কি হবে, মানে কেমন টাইপের হবে, দেখলাম ওই পনির পাসিন্দা আর পনির পাকোড়া টাইপই বেশ বড় সাইজের পনির একটা ভেতরে ছিল। সত্যি বলতে এতগুলো খাবার পেয়ে আর প্রতিটা খাবার টেস্ট এতটা ভালো হবে, জাস্ট মনটাই ভরে গেছিল। তাই আর দেরি না করে এইগুলোকে তাড়াতাড়ি হজম করার জন্য 5 ধরনের কোল্ড ড্রিঙ্কসের মধ্যে থেকে নিজের পছন্দ মতো কোল্ড ড্রিঙ্কস মানে থামস আপটা এক গ্লাস নিয়ে খাবারটাকে হজম করার জন্য খেয়ে নিলাম। এত তাড়াতাড়ি তো খাবারটা হজম হবে না, কিন্তু এইবারই চলাফেরা করে কিছুক্ষণ সময় নিয়ে হজম করার পরেই তারপরেই রাতের খাবারটা খেতে যাব। আর এইদিকে আমাদেরকে এতগুলো খাবার খেতে দেখে আমার ছোট্ট বাচ্চারও খিদে পেয়ে গেছে, তাই জন্য আমার বাড়ি থেকে নিয়ে যাওয়া ওর খাবারটা ওকে খাইয়ে দিলাম। আচ্ছা, তোমাদেরকে তো জিজ্ঞাসা করাই হয়নি আমার সাজটা কেমন হয়েছে, আমায় দেখতে কেমন লাগছে, চটপট কমেন্টে জানাও। যদিও আমার আগের রাত থেকেই ভীষণ ঠান্ডা লেগেছে, গলা বন্ধ, নাক বন্ধ, এমনকি সন্ধ্যেবেলা রেডি হওয়ার পর দেখি 101 জ্বর, জ্বরের ওষুধ খেয়ে এই বিয়ে বাড়িতে আসা। আসলে কি চেনা জানা খুব পরিচিত মানুষদের অনুষ্ঠানের নিমন্ত্রণ পেলে আর অ্যাটেন্ড না করতে পারলে তাদেরও খুব খারাপ লাগবে, আর আমিও পরে আফসোস করবো। সেই জন্য প্রচন্ড শরীর খারাপ নিয়েও চলে এসেছি এনজয় করতে। ওইদিকে বউ বসার জায়গাটা ফাঁকা পেতেই এক লাফে দৌড়ে চলে গিয়ে নিজের কয়েকটা সিঙ্গেল ছবি এবং ভিডিও করে নিই। এদিকে বিয়েতে বর বউ বসে পড়েছে, এখনো অনেক নিয়ম বাকি, সিঁদুরদান হতে অনেক দেরি, সেই জন্য ভাবলাম এই চান্সে গিয়ে এই ফাঁকা ফাঁকা থাকতেই রাতের মেন কোর্সের খাবারটা সেরে আসি। যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ পুরো বুফে সিস্টেম, পরিষেবা নিজেই নিজের পছন্দ মতো নেওয়া যাবে, তাই আর দেরি না করে প্রথমেই সব আইটেমগুলো দেখে নিয়ে প্লেট নিয়ে শুরু করে দিলাম খাবারগুলো প্লেটে নিতে। এবার চট করে বলে ফেলি মেন কোর্সের মেনুতে কি কি ছিল। প্রথমেই জলের বোতল, স্যালাড, বাটার নান, কিমা চানা মশালা, ভেটকি পাতুরি, কাশ্মীরি আলুর দম, yellow rice, chicken biryani, chicken curry, mutton কষা, আনারসের চাটনি, পাঁপড়, কেশর ভোগ, নলেন গুড়ের সন্দেশ, আইসক্রিম, পান মশলা এবং হুক্কা। প্রথমেই আমি আমার প্লেটে সবগুলো খাবার নিতে গিয়ে ভুল করে কিমা চানাটা নিয়ে ফেলেছিলাম, যার জন্য সেই প্লেটটা আমার বরকে দিয়ে আমার প্লেটে চানা মশলা এবং মাটন কষাটা বাদ দিয়ে নিলাম, কারণ যেহেতু আমি মটন খাই না আর চানা মশলাতেও মটন ছিল সেই জন্য, এবং ডেজার্টের আইটেমটা পরে খাবো বলে সেটাও বাদ দিয়ে বাকি সবগুলো প্লেটে তুলে নিলাম। আর এদিকে তো আমি বহু বছর পর বিয়ে বাড়িতে চিকেন কষা আর তার উপরে চিকেন বিরিয়ানি পেয়ে আমার থেকে খুশি তখন মনে হয় আর কেউ নাই, কারণ কম বেশি তো তোমরা ভালো করেই জানো বেশিরভাগ বিয়েতেই মটনটাই হয়, চিকেনের কথা সেরকমভাবে কেউ ভাবে না স্টার্টারের স্টলের আইটেম ছাড়া। আর এইদিকে মেন কোর্সে চিকেন বিরিয়ানি পেয়ে আহা, মনটা তো আমার আনন্দে বাল্লে বাল্লে করে নাচছিল। প্রথমেই বেবি নান দিয়ে কাশ্মীরি আলুর দমটা খেলাম, ওয়াও খুব সুন্দর। তারপর একটা পনিরের আইটেমও ছিল, জানি না এটা কোথায় থেকে আমার বর নিয়ে এসে দিয়েছে, বেশ সুন্দর। এরপরে অনেকক্ষণ থেকে গুছিয়ে রেখেছিলাম এই ভেটকির পাতুরিটা, এটা খাওয়ার জন্য আমার মনটা ছটফট করছে। দেখো কলা পাতাটা খুলেই দেখাই তোমাদের ভেতরটা কি সুন্দর দেখাচ্ছে। ভেটকি মাছটাও যেরকম জুসি, নরম এবং খেতেও চরম। এবার আমার অপেক্ষা করে থাকা সব থেকে পছন্দের জিনিসটা পেয়ে গেছি, চিকেন বিরিয়ানি, সাথে এরকম চিকেন বড় লেগ পিস, আর সাথে যে চিকেন কারিটাও পেয়েছি সেটাতেও এত বড় সাইজের একটা লেগ পিস। সত্যি শুধু আমি বলে না, ওইখানে অনেকের প্লেটেই দেখলাম প্রচুর প্রচুর লেগ পিস, সবাই মন ভরে চিকেন লেগ পিস খাচ্ছে। মানে যারা মটন খায় তারা তো যেভাবে মটন খাচ্ছে পাশাপাশি চিকেনও খাচ্ছে, তবে আমার সেটা ভেবে লাভ নেই, কারণ আমার চিকেন দিয়েই পুরো মন ভরে গেছে। আর এই বিরিয়ানিটাও খেতে হয়েছে অসাধারণ, রাইসটাও পারফেক্ট এবং চিকেনটাও প্রপার কুক, এক কথায় জাস্ট ফাটাফাটি। তাই আরও কিছুটা বিরিয়ানি এনে মন ভরে খেয়ে নিলাম। এরপর দৌড়ে গেলাম বাকি বেঁচে থাকা ডেজার্টের আইটেমগুলো নিতে। আর এইদিকে আমার বর তো অন্য কিছু সেরকম না খেয়ে মটন কারিতেই ফোকাস দিয়েছে, আর একদিকে মানুষজন যেন ভরে ভরে মটন খাচ্ছে। সত্যি বলছি, বহুদিন পর একটা বিয়ে বাড়ির খাওয়া দাওয়া, এত ভালো পরিষেবা এবং এত ভালো রান্না বান্না, অনুষ্ঠানটা অ্যাটেন্ড করে ভিডিও করে খেয়ে দিয়ে আমার মনটাই ভরে গেছে। চলে এলাম ডেজার্টের আইটেমগুলো নিতে। এসে দেখি যেভাবে মটন শেষ হচ্ছে ঠিক সেভাবে এসে আবারও ভরে যাচ্ছে। না না, আমি তো আর মটন খাই না, তাই সেদিকে আর নজর না দিয়ে নিয়ে নিলাম আনারসের চাটনি, সাথে গরম গরম ব্যাট পাঁপড় ভাজা, কেশর ভোগ এবং নলেন গুড়ের সন্দেশ। একটা জিনিস ভেবে ভালো লাগলো যে কম বেশি সব বিয়ে বাড়িতেই রসগোল্লা, লালমোহন এই মিষ্টিগুলোই হয়, তবে এরকম সুন্দর মিষ্টির চয়েস দেখে আমার খুবই ভালো লাগলো। আর আনারসের চাটনিটা দিয়ে পাঁপড়টা খেলাম, চাটনিটা আমার মোটামুটি লেগেছে। এরপরেই খেয়ে নিলাম কেশর ভোগ। আর সত্যি বলছি বস, এই কেশর ভোগের আমি তো ফ্যান হয়ে গেছি, জানি না কোন দোকান থেকে অর্ডার করা হয়েছে, খোঁজ পেলেই নিজের জন্য গিয়ে নিয়ে আসবো। আর এদিকে তো আমার বাচ্চাটা প্রথম থেকেই দেখে যাচ্ছে, আমরা শুধু খেয়েই যাচ্ছি, ওকে কিছু দিচ্ছি না, কারণ ওর মাত্র 1.5 বছর বয়স, বাইরের খাবার আমি ওকে দিই না। তবে বিয়ে বাড়িতে যখন পাঞ্জাবি পরে সেজে গুজে এসেছে এইটুকু তো দেওয়া যেতেই পারে। তাই ওকে নলেন গুড়ের সন্দেশটা একটু টেস্ট করালাম, তারপর আমি খেয়ে নিলাম এবং সাথে একটু চাটনিও টেস্ট করালাম, ও তো সেটা খেয়ে ভীষণ আনন্দ পেয়েছে। আর এইদিকে আমার বর অন্য কোনো দিকে বেশি ফোকাস না করে বিরিয়ানির সাথে মটন কষাটা জমিয়ে খাচ্ছে। তবে হ্যাঁ, সাথে 3টে ভেটকি পাতুরিও সাটিয়েছে। ওর মুখেই শুনলাম মটনটা খুবই টেস্টি হয়েছে, একদম নরম এবং পিসগুলো খাসা। যেহেতু আমরা দুজন সাথে ছোট্ট বাচ্চা নিয়ে গেছি, তাই আমার খাওয়া শেষ হবার পরই আমি বাচ্চা কোলে নিতেই আমার বর শেষে শান্তি করে খাচ্ছে। চলো এবার তাড়াতাড়ি করে যাই, ওইদিকে আইসক্রিম বসেছে, ওইদিকে আমার বর খাক আর একদিকে আমি কুলফি আইসক্রিমটা খেয়ে নিই। আইসক্রিমের জায়গাটাই চকলেট এবং বাটারস্কচ দু রকমের কুলফি ছিল, তবে আমি চকলেটটাই নিলাম, দুটো নিয়েছি, একটা আমার আর আমার একটা বোনের জন্য। আমাদের কুলফিটা খাওয়া শেষ হতেই ওদিকে দেখি আমার বরেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর সবকিছু খেয়ে পেটে এক ফোঁটাও জায়গা না থাকলেও এই পান এবং হুক্কার জায়গাটা মিস করতে চাইছিলাম না, তাই সেখান থেকে দুটো মিষ্টি পান নিজের জন্য বানিয়ে নিলাম।
এবং শুনলাম ফায়ার পানও রয়েছে, তাই আমার বরকে ওটা খেতে বললাম। এদিকে তো আমার বর পান খেতে সেরকম পছন্দ করে না, তবে ফায়ার পানটা শুনে ওর একটু মনে শখ জেগেছে বটে। না না, আমিও খুব একটা পান খেতে ভালোবাসি না, এত সুন্দর করে সাজানো হয়েছে বলেই। আর সাথে এই একটা খাবারের জন্য অসম্পূর্ণ থেকে যাবে, সেই জন্য নিজের জন্য নিয়ে নিয়েছিলাম। এইদিকে 14 পিস মটন সাটিয়ে আমার বরের গলা দিয়ে পানটা নামবে কিনা সেটা নিয়ে আমি চিন্তা করছিলাম। খেয়ে খেয়ে ভূত হয়ে যাওয়ার পর লজ্জার খাতিরে গেলাম উপরে একটু বিয়ে দেখতে। আমার বাচ্চার বেশি রাত হলে ঘুম পাওয়া তো ছেড়েই দাও, বড় আরো বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আর ও আমাদের কোলেই থাকবে না, জেদ উঠে যাচ্ছে, তাকে শুধু ছেড়ে দিতে হবে আর সে এরকম ভাবে দৌড়াদৌড়ি করে বেড়াবে। একদিকে দৌড়ে নিজের যেখানে খুশি যাচ্ছে, আর এই ওই তাকে কোলে নিতে আসছে, তখন আবার দৌড়ে আমার কাছে চলে আসছে। এই সব করেই বেজে গেছিল রাত 12টা। ছোট্ট বাচ্চা নিয়ে থাকার সাহস না দেখিয়ে পুরো বিয়ে দেখা কমপ্লিট না করেই রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো তোমাদের বিয়ের মেনু এবং ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু।